আ'লা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন মুরিদ ব্রিটিশ আদালতে ওনার ফাঁসির অর্ডার হয়েছে। উনি জেলখানায় বন্দী আছেন, ওনার ফাঁসির অর্ডার হয়ে গেছে, অমুক দিন ওনার ফাঁসি। যেদিন ফাঁসি হবে এর আগের দিন ওনার মা বাবা, পরিবার পরিজন সবাই গিয়ে শেষ বিদায়, শেষবারের মতো দেখা করার একটা সুযোগ দেয় না, সেই হিসেবে শেষ সাক্ষাৎ করার জন্য গিয়েছে। কালকে ফাঁসি হয়ে যাবে সকালে, একেবারে ভোর 5টায়, ভোর 5টায় কি হয়ে যাবে? ফাঁসি হয়ে যাবে। তারা আজকে রাতে গিয়েছে শেষবারের মতো তার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। যখন পরিবারের সকল সদস্য গিয়ে ওনার সাথে দেখা করলেন, তখন উনি তাদেরকে বললেন যে তোমরা টেনশন করিও না, সবাই তো কান্নায় ভেঙে পড়ছে, কান্না করতেছে। উনি বললেন কান্না করার কোনো দরকার নাই, তোমরা টেনশন করিও না, তোমরা ঘরে বাড়িয়ে ফিরে যাও, ইনশাআল্লাহ আমি কাল সকাল 10টায় তোমাদের সাথে একসাথে নাস্তা করব। আমার জন্য নাস্তা রেডি রাখিও, আমি তোমাদের সাথে একসাথে কি করব, ঘরে গিয়ে নাস্তা করব। তখন ওদের কান্না আরো বেড়ে গেছে, বলতেছে হ্যাঁ, ফাঁসির অর্ডার খবর শুনে ব্রেন কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এ জানে না, বুঝতেছে না যে কালকে 5টা বাজে, ভোর 5টায় ফাঁসি। সে বলতেছে সে ঘরে গিয়ে কি করবে, আমাদের সাথে নাস্তা করবে, তার জন্য নাস্তা রেডি রাখবে। তো এরা আরো বেশি প্রেশান হয়ে গেছে, আরো বেশি দুঃখ করতেছে, আফসোস করতেছে যে ফাঁসির খবর শুনে হয়তো কি হয়ে গেছে, ব্রেন নষ্ট হয়ে গেছে। তো এরা তারপরেও শেষ বিদায় জানিয়ে সবাই চলে আসছে। সকাল সকাল গিয়ে হাজির হয়েছে কি গ্রহণ করার জন্য, লাশ গ্রহণ করার জন্য। যখন লাশ গ্রহণ করতে গেছে তখন দেখা যাচ্ছে উনি জিন্দা আসতেছেন, উনি জিন্দা, ওনাকে জিন্দা কি করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে। কি কারণ? এরা কারণ জানতে পারলো যে ওনাকে যখন ফাঁসির কাষ্ঠে উঠানো হয়েছে, এই মাত্র ফাঁসি কার্যকর হবে, সেই মুহূর্তে সরকারের পক্ষ থেকে এলান নিয়ে এক ব্যক্তি হাজির হয়ে ওই ফাঁসি ঘর যেখানে যেখানে ফাঁসি দেওয়া হয় সেখানে এসে দরজায় করাঘাত করছে। করাঘাত করে বলছে যে আজকে রানী ভিক্টোরিয়া আজকে রাজমুকুট পরিধান করেছে, এই খুশিতে সরকার আজকের দিন যত ফাঁসির আসামি আছে সবাইকে নিঃশর্ত মুক্তি দিয়ে দিয়েছে। আজকে রানী ভিক্টোরিয়ার কি ওনার মুকুট পরিধানের দিন, ওনাকে সিংহাসনে বসানো হবে, এই জন্য আজকে সমস্ত ফাঁসির আসামিকে কি করে দেওয়া হচ্ছে, মুক্ত করে দেওয়া হয়েছে। এই কারণে উনি ফাঁসি থেকে রেহাই পেয়ে গেলেন। তো এইটা তো ঘটনা ঘটছে যে পরে উনি যে রাতে বললেন যে তোমরা চলে যাও, আমি ঘরের মধ্যে কালকে সকালে তোমাদের সাথে 10টায় কি করবো, একসাথে নাস্তা করবো, আমার জন্য নাস্তা রেডি করি। তো ঠিকই উনি গিয়ে সকালে ঘরে পৌঁছছেন তখন 10টা বাজে, সবাইকে নিয়ে নাস্তা করলেন। তখন সবাই বলতেছে যে রানী ভিক্টোরিয়া যে এই দিন মুকুট পরিধান করবেন। এটা এদের অফিসিয়াল সিদ্ধান্ত, গোপন সিদ্ধান্ত, এবং এটার কারণে মুক্ত করা হবে, এটা কোনো আগের কোনো সিদ্ধান্ত হয় নাই, ছিল না। এটা তুমি কিভাবে জানলে যে তোমাকে ফাঁসি দেওয়া হবে না, হ্যাঁ তুমি মুক্ত হবে এবং তুমি 10টা বাজে এসে আমাদের সাথে একসাথে নাস্তা করবে? তখন উনি বলেছিলেন যে আমার যখন ফাঁসির হুকুম আমাকে শোনানো হয়েছিল, সে রাতে আমি আমার পীর মুর্শিদ আ'লা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করেছিলাম, এবং আমার পীর মুর্শিদ সরকার আ'লা হযরত আমাকে খাবে স্বপ্নে এসে বলে গিয়েছিলেন, তুমি টেনশন করিও না, তোমাকে কেউ ফাঁসি দেওয়ার ক্ষমতা নেই, তুমি মুক্ত হবে এবং তুমি যেদিন তোমার ফাঁসি হওয়ার কথা সেই দিন গিয়ে সকাল 10টায় পরিবারের সাথে নাস্তা করবে। এই জন্য আমি আবার কনফার্ম ছিলাম, যদিও আমাকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হচ্ছে, ফাঁসি পরানোর জামা সব পরিয়ে দেওয়া হয়েছে, কলমা পড়ানো হয়েছে, সব করা হয়েছে, কিন্তু এরপরও আমি কনফার্ম, ওভার কনফার্ম যে আমার ফাঁসি হবে না। যেহেতু আমার পীর মুর্শিদ আমাকে স্বপ্নের মধ্যে অভয় দিয়ে গিয়েছেন, আমাকে শুভ সংবাদ শুনিয়ে গিয়েছেন, এবং উনি যে বলেছিলেন 10টায় গিয়ে সকালে সবার সাথে নাস্তা করবে, সেটাই, সেই জন্য আমি বলছিলাম আমার জন্য নাস্তা রেডি রাখিও, তোমাদের সাথে আমি বসে নাস্তা করবো একসাথে। সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন আ'লা হযরত।